জয় রাধে গোবিন্দ গোপাল। ওই মায়েরা কেমন করে উলুধ্বনি করে আগে উলুধ্বনি একটু। উলুধ্বনি দিচ্ছি দেখো মায়েরা। কি ব্যাপার? ওই তো
আরে এই আওয়াজ, আওয়াজ যে আমার দেখলো হয়ে যাবে।
ওকে।
বাবা সবাই বলুন তো গৌর হরি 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 বল।
ঠিক আছে, দেখা যায় নাচের ভিতরে দেখি ওই আবার একটা গাড়ি আসছে। মা গো, কি জ্বালায় পড়েছি বলে। মনমোহন মুরলী গোপালা, জয় রাধে গোবিন্দ গোপালা। মনমোহন মুরলী গোপালা, জয় রাধে গোবিন্দ গোপালা। মনমোহন মুরলী গোপালা, জয় রাধে গোবিন্দ গোপালা। মনমোহন মুরলী গোপালা, জয় রাধে গোবিন্দ গোপালা।
মায়েরা উলুধ্বনি, মায়েরা উলুধ্বনি।
মুরলী গোপালা, জয় রাধে গোবিন্দ গোপালা।
জয় রাধে, জয় রাধে।
ও মায়েরা, এইবার ধরো, ধরো। সেই যত ব্রজগোপী এসে কি গো মায়েরা, সব ব্রজগোপীরা ভাবছে ভাবছে কৃষ্ণ আমার কাছে, ও ভাবছে কৃষ্ণ আমার কাছে, সে ভাবছে কৃষ্ণ আমার কাছে। এখন ভগবান সব সহ্য করতে পারে, অহংকার সহ্য করতে পারে না। যেই গোপীদের মনে অহংকার হয়েছে, সঙ্গে সঙ্গে ভগবান কি করলেন, একেবারে রাধারানীকে বামে নিয়ে অন্তর্ধান হয়ে গেল। আর যখনই অন্তর্ধান হয়েছে, এইবার নিকুঞ্জ কাননে শ্রীমতী রাধারানী গোবিন্দকে কাছে পেয়ে মনে মনে ভাবছি, গোবিন্দ আমাকে ছাড়া আর কাউকে ভালোবাসে না। রাধারানীর মনে যে অহংকার হয়েছে, ভগবান বলেন, রাধে, ওদের অহংকার হয়েছিল বলে আমি তোমাকে নিয়ে চলে এসেছি, আর আজকে তোমারও অহংকার হয়েছে। তাই রাধারানীকে রেখে গোবিন্দ একাই অন্তর্ধান হয়েছে। আর যখনই অন্তর্ধান হয়েছে, শ্রীমতী রাধারানী আমার how how করে কাঁদছে আর বলছে, কালাচাঁদ তুমি কোথায়, কোথায় তুমি কালাচাঁদ, ফিরে এসো। আমার অহংকার হয়েছে, আমি ভুল করেছি, কিন্তু আমি তো তোমায় কম ভালোবাসি না। বলো বলো মধু, তুমি ফিরে এসো। আমার আখি যায় জলে ভাসি, শুকালো গাথা ফুল মালা রে, কালিয়া রে, আর না দিও প্রেম
জ্বালা জ্বালা কালিয়া রে, আর না দিও প্রেম জ্বালা। আমার আমি যায় জলে ভাসে, চোখালো মাথা খোলো মালা রে, কালিয়া রে, আর না দিও প্রেম জ্বালা জ্বালা কালিয়া রে, আর না দিও প্রেম জ্বালা।
জনম জনম ধরে কাঁদালে আমায়, কলঙ্কি হয়েছি ভালো বাসিয়া তোমায়।
জনম জনম ধরে কাঁদালে আমায়, কলঙ্কি হয়েছি ভালো বাসিয়া তোমায়।
সহে না বিরহ ভার, অনলে জলে অন্তর।
সহে না বিরহ ভার, অনলে জলে অন্তর।
কেটে যায় সাগরের
বেলা রে, আর না দিও প্রেম জ্বালা জ্বালা কালিয়া রে, আর না দিও প্রেম জ্বালা।
আর কেন দিলে ভালোবাসা এ মনে
দুহাত ভরে দেবে যদি দেখায় উপহার। কেন দিলে ভালোবাসা এ মনে আমার, দেবে যদি দেখায় আমার দেখায় উপহার।
দিলে
ভালোবাসা এ মনে আমার, দেবে যদি দেখায় উপহার।
সরে না বিরহ অনলে জলে
সহে না বিরহ অনলে জলে অন্তর,
কেটে যায় সাগরের
বেলা রে কালিয়া রে, আর না দিও প্রেম জ্বালা জ্বালা কালিয়া রে, আর না দিও প্রেম জ্বালা।
ও বাবা, তখন তঙ্গুবিদ্যা সখী এসে বলছে, কিরে রাধে, তোর শ্যাম নাকি তোকে বেশি ভালোবাসে, আর আজকে তোর শ্যামনাগর তোকে রেখেও ফাঁকি দিয়ে চলে গেছে। রাধারানী বলে উঠলেন, তঙ্গুবিদ্যা তুই আমার সখী, আমার কাটা খাই তুই নুনের ছিটা না দিয়ে তোকে উচিত ছিল সান্ত্বনা করা, আর তুই কি না আমার নুনের ছিটা দিলি? সর, আমি তোকে অভিশাপ দিলাম, এ জন্মে যেমন আমার বধূকে হারিয়ে আমি কাঁদছি, তুইও একদিন তোর প্রাণ বল্লভকে হারিয়ে তোকেও কাঁদতে হবে। সেই তঙ্গুবিদ্যা হয়ে এলো আজকের গোবিন্দ ঘোষ, আর রাধার রা গোবিন্দের গো, রাধার রা নিয়ে হয়ে এলো গোরা, দুই তনু এক, রাধা কৃষ্ণ একই দেহে হয়ে গোরা হয়ে এসেছে। আর সেই গোরাকে হারিয়ে আজকের গোবিন্দ ঘোষ তঙ্গুবিদ্যা সখী গোপী কাঁদছে। তাই আজকের গোবিন্দ আমার গৌর হরি কি করলেন, পারিষদবর্গের সঙ্গে নিয়ে চললেন কোথায়? বৃন্দাবনের রাস্তায়। এবার প্রবেশ করলো গৌর মান্দায়। বাবা, গৌর মান্দায় একটা বটগাছের তলায় বসিয়েছে, আর ওখানকার রাজা হলেন মুসলমান রাজা হোসেন শাহ।
মুসলমান রাজা বাবা হোসেন শাহ, তার দুজন খাস মন্ত্রী ছিল, একজনের নাম দবিশ খাস, একজনের নাম সাকর মল্লিক, যারা পরবর্তীকালে হয়েছে রূপ আর সনাতন। কি মায়েরা রূপ সনাতনের নাম ভজন করেন তো? আচ্ছা, শেষে যদি সময় থাকে আমি একটু ভজনটা করিয়ে দেব। রূপ সনাতনের ভজন কেমন? প্রতিদিন কিচ্ছু না করেন রূপ সনাতনের ভজনটা করবে। তাই সেই দবির খাস আর সাকর মল্লিক এসে দেখলেন যে গৌরহরি বসে আছে বট বৃক্ষের তলায়, চরণে লুটিয়ে পড়লেন, আত্মসমর্পণ করলেন, লুটিয়ে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। কি মা, আগে সাধুগুরু বৈষ্ণবকে দেখে প্রণাম করতে শিখতে হবে। আগেকার দিনে নিয়ম ছিল দ্বাদশ অঙ্গে প্রণাম, লম্বা টান হয়ে শুয়ে পড়ো, ধুলার মাঝখানে দ্বাদশ অঙ্গ লাগবে। কলির মানুষ বললেন আমরা যেখানে সেখানে শুতে পারবো না, আমাদের মান সম্মান আছে, তাই প্রণাম কেটে ছোট করার প্রয়োজন পড়ে। প্রণাম কেটে ছোট হলো অষ্টাঙ্গে প্রণাম, হাঁটু গেড়ে হাত দুটি বাড়িয়ে দাও। কলির মানুষ বললেন তাও হবে না, আরো কেটে ছোট করো। এলো ষষ্ঠাঙ্গে প্রণাম, হাত দুটি বাড়িয়ে হাত দুটি জোড়ো করে আর হাঁটু গেড়ে ছটা অঙ্গ লাগাবে। বর্তমানে ইয়ং ছেলে দাদা ভাইরা বললেন আমরা হাঁটু ফাঁটু পারবো না। কেন? না আমরা জিন্সের প্যান্ট পরি ফেটে ফুটে যাওয়ার ভয় আছে। আবার এখন তো প্যান্ট পরা নয়, আমি খালি দেখি আপনাদের গ্রামে গঞ্জে অনেক ভালো, আমাদের তো টাউন এলাকায় স্টেশনের পাশে আমার বাড়ি, স্টেশন থেকে হাঁক মারলে শোনা যায়। তা যাই হোক, আমি স্টেশনে গিয়ে দেখি খালি অবাক হয়ে যায়, এক একজন প্যান্ট পরে এখানে ফাটা, এখানে চটা, বলে এটা স্টাইল, ফাটা চটা পরেও স্টাইল। তাহলে বুঝুন কি যুগ এসছে। শুধু তাই না, এক একজন প্যান্ট পরে প্যান্ট যেন পিছন থেকে খুলে যাচ্ছে। ছেলেরা বললেন প্যান্ট খুলে যাচ্ছে না, আমরা প্যান্ট খুলে দিচ্ছি। কেন? কেন না, বর্তমানে দেখুন মানুষ কোথায় ভগবান আসবে, লজ্জা লাগে বলতে গেলে। থুতু যেমন ওপর দিকে ছুড়লে নিজের গায়ে আগে পড়ে, তেমন কলির মানুষ কত নিচে নেমেছেন দেখুন। ছেলেরা বললেন আমরা প্যান্ট কেন খুলে দিচ্ছি? মেয়ে ছেলেরা চুড়িদার গুলো পরে, ওড়নাগুলো লজ্জাবস্ত্র ওড়নাগুলো বাড়ি খুলে রেখে ড্যাং ড্যাং করে রাস্তায় বের হয়। চুড়িদারগুলো খুব পরে থাকে আর লজ্জাবস্ত্র ওড়নাগুলো রাস্তায় বাড়িতে খুলে রেখে রাস্তায় বের হয়। তাহলে ওদের লজ্জা করে না, ওরা লজ্জাবস্ত্র ওড়নি রেখে দিয়ে চলে যাচ্ছে। তাই ওরা সামনের দিক দেখাচ্ছে, আমরা পিছন দেখাচ্ছি। হরিবল হরিবল। হাসি পায় আমাদের, লজ্জা করে আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষ হয়ে জন্মেছি। বিবেক না থাকলে বিবেকানন্দের বাবা হওয়া যায় না, আর চেতন না থাকলে চৈতন্যের মা হওয়া যায় না। অত সোজা? হ্যাঁ, তোমার চেতন শক্তি নেই, কোথায় ভগবান আসবে? তোমার বিবেক নেই, কোথায় তুমি বিবেকানন্দের বাবা হবে গো? আগে নিজেকে পরিবর্তন করো, ঠিক করো, আগে ভক্তি পথে চলে এসো। তাই প্রণাম কেটে ছোট হলো, এবার এলো দু অঙ্গে প্রণাম নমস্কার, বললেন তাও হবে না, এবার আরো কেটে ছোট করো, প্রণাম কেটে ছোট হলো, এক অঙ্গে প্রণাম, এক।
মাঝে মাঝে আর্থিংটা ঠেকা, লাইট জ্বলবে, সে লাইট আর জ্বলে না। ভগবান বললেন, তোরা যখন আমার ভক্ত হয়ে এক আঙুল তুলেছিস, আমিও ভগবান, আমার একটা কর্তব্য আছে, আমিও তোদের একটা আঙুল তুলে দেখিয়ে দিলাম। এইটা যারা এই আঙুল তোলে, ভগবান তাদের এই আঙুল তুলে দেখিয়ে দেয়, তার মানে প্রণাম সাকসেসফুল হয় না। আরে বাবা, যদি পেতে চাও কিছু হওগে নিচু, কিচ্ছু না থাকতে পারো, হাত তুলতে লাগবে না, তোমার মাথাটাকে আগে নিচু করো, তাহলে তোমার প্রণাম হয়ে যাবে। যাই হোক, এইবার কি করলেন, হোসেন শাহের চরণে, আমার গৌরহরির চরণে আত্মসমর্পণ করলেন। আগে গুরুদেবের চরণে আত্মসমর্পণ করতে হয়। দবির খাঁ সাগর মল্লিক বললেন, হে প্রভু, আমরা মুসলমানের ঘরের পানি খাচ্ছি, ম্লেচ্ছ জাতির ঘরের পানি খাচ্ছি, তুমি যদি পতিত পাবন হও, আমাদের এই দুটো পতিতকে তুমি উদ্ধার করো। গৌরহরি বললেন, তথাস্তু, আমি উদ্ধার করব। এইবার হোসেন শাহর কাছে বললেন, আমাদের ওই বটগাছতলায় একটা ফকির সাহেব এসেছে, কি সুন্দর দেখতে। হোসেন শাহ বললেন, তাই? বলে হ্যাঁ, ওই ফকির সাহেব হলো আমাদের সনাতন ধর্মের মানুষ, হলো ভগবান। বললেন, কেমন ভগবান? ওকে আহ্বান করে আমার রাজপ্রাসাদে নিয়ে এসো। এবার আহ্বান করে রাজপ্রাসাদে আতিথ্য গ্রহণ করতে বললেন। ও মায়েরা, বাড়িতে অতিথি এলে প্রথমে একটু জল মিষ্টি দিতে হয় না? এবার জল মিষ্টি দেবে। হোসেন শাহ বুদ্ধি করে করলো কি, একটা পাত্রে গরুর মাংস ভরে আর পাত্রটা ঢাকা দিয়ে গৌরহরির সম্মুখে দুধ দিয়ে প্রেরণ করলেন। দুধ দিয়ে বললেন, যাও, এই নাও, তুমি এক কাজ করো, এই মিষ্টি মুখ করো। গৌরহরি অন্তরে জানতে পারলেন এর ভিতরে গরুর মাংস আছে। তিনটে তালি দিয়ে যেই না ঢাকনাটা খুলেছে, সেই গরুর মাংস সব রাজভোগে পরিণত হয়েছে। নিতাই গৌর হরি বল। রাজভোগে যেই না পরিণত হয়ে গেল মা, এইবার দেখুন কি অবস্থা। সবাই হোসেন শাহ জানতে পারলো, হোসেন শাহ জানতে পারলো যে ইনি সত্যি ভগবান। চরণে লুটিয়ে পড়লেন, আমার অপরাধ ক্ষমা করো। এবার সবার সেবার ব্যবস্থা হলো। সেবা যেই হয়ে গেল, এইবার বললেন, কই দক্ষিণা দাও। শ্রদ্ধেয় গৌর ভক্তমণ্ডলী, বাড়িতে যদি কোনো অতিথি আসে, কাউকে যদি কোনো কিছু সেবা দেন, মনে করেন চা বিস্কুট দিয়েছেন, সেটা ছাড়ুন, যদি অন্ন সেবা কোনোদিন দেন, তাহলে অন্তত আপনাদের কাছে যা থাকবে, বেশি না থাকুক অন্তত 11 টাকা, না থাকুক 1 টাকা তো থাকবে, 16 আনা তো থাকবে, সেইটা অন্তত সেই তার হাতে অর্পণ করবে। এটা হলো ভোজন দক্ষিণা। তা বলছে, কই দক্ষিণা দাও। হোসেন শাহ বললেন, কি দেবেন বলুন? আমার রাজপ্রাসাদে হিরে জহরত মানিক অনেক আছে। হোসেন শাহ বললেন, বলো তুমি কি চাও? ঠাকুর বললেন, আমার এসব কিছু লাগবে না, আমি আসার সময় দরজার মাথার উপর একটা কালো পাথর আছে, একটা কালো পাথর আছে, এই পাথরটা আমায় দাও। হোসেন শাহ হেসে উঠলেন, শেষকালে কালো পাথর, এই কে আছিস? যা, ওই চুন সুরকি দেওয়া পাথরটা সাঁটানো আছে, ওটাতে হাতিরে মেরে ছেনি মেরে পাথরটাকে খসিয়ে এনে এই দরবেশকে দিয়ে দে। আমার এখন সিমেন্ট আছে, তখন তো সিমেন্ট ছিল না, চুন সুরকি দেওয়া পাথর।
জেনে মেরে এত চেষ্টা করলো, পাথরের গায়ে এতটুকু দাগ বসলো না। শেষকালে হাতির পায়ে জিঞ্জিরা বেঁধে, শিকল বেঁধে পাথর থেকে ছাড়ানোর চেষ্টা করলো, তাতেও বিফল হয়ে গেল, পারল না। হোসেন শাহ বললেন, তো আপনি যদি কৃপা করে নিতে পারেন আপনি আপনার পাথরটা নিন। গৌরহরি বললেন, বেশ আমি যাচ্ছি। ছুটে গিয়ে বললেন, কই রে আয়, আমি এসেছি। বলে তিনটে তালি দিয়ে যেই না গৌরহরি ঘর পেতেছে, পাথরটা করে এসে। যখনই বলছে, তাহলে প্রশ্ন হবে, এত কিছু থাকতে সোনা হিরে মানিক তা থাকতে আজকে কালো পাথর কেন নিল বাবা? এই পাথরটা আর অন্য কেউ নাই, হলো পরশ পাথর, শালগ্রাম শিলা। তাই গৌরহরি যখন প্রবেশ করছিল, ওই শিলা থেকে, ওই পাথর থেকে এক ফোঁটা জল ওই গৌরহরির মস্তকে পড়েছিল। গৌরহরি বুঝতে পেরেছিল এখানে আছে, আমি তোকে উদ্ধার করব। তাই কি করেছি, পাথরটাকে নিয়ে ভক্তদের বললেন, তোমরা দাঁড়াও আমি আসছি। পাথরটাকে নিয়ে বললেন, আমি তোকে ঠিক জায়গায় পাঠিয়ে দিচ্ছি, যা তুই চলে যা। সেই পাথরটাকে একটা কাষ্ঠ, মানে কাঠ করে, কালো কাঠ করে জলে ভাসিয়ে দিলেন। এবার পাথরটা ভাসতে ভাসতে আসছে। এদিকে গোবিন্দ ঘোষ বিবাহ করলো গৌরহরির আদেশে, একটা ছেলে হয়েছে তাদের, কিন্তু হায়রে দুর্ভাগ্য, সেই সদ্যজাত পুত্রকে রেখে তার স্ত্রী সুশীলা দেবী মারা গেলেন। মৃত কাজ ক্রিয়া সম্পন্ন করে গোবিন্দ ঘোষ সুরধনী গঙ্গার জলে স্নান করছেন আর করজোড়ে সূর্যদেবকে অর্ঘ্যদান করছেন। ও স্ত্রীর সব কাজ কমপ্লিট করে, স্ত্রী মারা গেছে তো, স্ত্রীর শ্মশান ক্রিয়া কমপ্লিট করে শেষ করে যেই না গোবিন্দ ঘোষ স্নান করছে, আর ওই কাঠটা ভাসতে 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 আসছে। হাসি মাখা বদনে ছলো ছলো নয়নে আনন্দ কাননে মন হলো নির্বাণ। হরি বল হরি
বল
হাসি মাখা বদনে
ছলো ছলো নয়নে আনন্দ কাননে
হরি বল হরি বল
মন রে আমার।
গতি নাই গতি
এই হরি নাম ছাড়া কণ্ঠ ভরিয়া হয়ে আত্মহারা। গতি নাই, গতি নাই, এই হরি নাম ছাড়া কণ্ঠ ভরিয়া
হয়ে
আত্মহারা।
ওই দেখো শ্মশানে দিবারাত্রি দিনে,
ওই দেখো শ্মশানে দিবারাত্রি দিনে
হইতেছে মানবের যত আর ওই কালো কাঠটা এসে গোবিন্দ ঘোষকে ধাক্কা দিয়েছে। গোবিন্দ ঘোষ চিন্তা করছে, কোথাকার মরার কাঠ এসে আমায় ধাক্কা দিচ্ছে, কোথাকার মরার কাঠ এসে ধাক্কা দিচ্ছে। তাড়াতাড়ি করে কাঠটাকে জল দিয়ে ঢেউ দিয়ে দিয়েছে, আবার কাঠটা এসে ধাক্কা দিচ্ছে। রেগে গিয়ে গোবিন্দ ঘোষ কাঠটাকে ধরে সেই উলুবন আছে না গঙ্গার ধারে পাড়ে, সেই পাড়ের উপর যত বন আছে, ছোট ছোট আগাছা কুগাছা গাছ, সেই কাঠটাকে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে। যেই না ছুঁড়ে দিয়েছে, দিয়ে গোবিন্দ ঘোষ চলে এসেছে। ছোট্ট ছেলেটাকে কোলের কাছে করে নিয়ে রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছে। আর গৌরহরি স্বপ্নাদেশ দিলেন, গোবিন্দ, আমি তোকে কত কষ্ট করে ওই কাষ্ঠটাকে পাঠিয়ে দিলাম, ওরে ও আর অন্য কেউ নয়, ও পরশ পাথর, যা ওকে তুলে এনে সকালবেলা কারিগর দিয়ে একটা বিগ্রহ নির্মাণ কর। আর বিগ্রহ নির্মাণ করলে আমি আসছি, আমি এসে ওই বিগ্রহের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করব। যা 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 গোবিন্দ, দেরি করিস না। গৌরহরি, গৌরহরি তুমি কোথায় কোথায় গেলে গৌরহরি? আর আমার কেউ নেই। তোমার কথা মতো আমি স্ত্রীকে বিয়ে করলাম, স্ত্রী যে আমায় ছেড়ে চলে গেল। এই ছোট্ট ছেলেটার মায়ায় পড়ে গেছে গৌরহরি। আমার আর কাউকে দরকার নেই, তুমি ফিরে এসো গৌরহরি, তোমার সঙ্গে আমায় নাও, নাও না গৌরহরি, নাও না। ওগো নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিয়া, পলকের দেখা দিয়া কোথা লুকাইলা, বামন হইয়া চাঁদের পানে হাত বাড়াইলা।
তারে আমি, তারে আমি, তারে আমি
একেবারে হারাইলাম এই জীবনে, তারে আমি একেবারে হারাইলাম।
কেন হলো
দেখা রে
তোমার দেখলাম,
কেন হলো দেখা রে তোমার দেখলাম,
কেন হলো
দেখা রে তোমায় দেখলাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
ও নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিয়া, পলকে দেখা দিয়া কোথা লুকাইলা।
নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিয়া, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা।
দুঃখে যাদের জীবন গড়া দুঃখ হইয়া,
দুঃখে যাদের জীবন গড়া দুঃখ হইয়া,
তারে আমি
একেবারে হারাইলাম জীবনে, তারে আমি একেবারে হারাইলাম।
কেন হলো
দেখা রে তোমার দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম জীবনে, তারে আমি একেবারে হারাইলাম।
শ্রদ্ধেয় গৌর ভক্তমণ্ডলী, এইবার গোবিন্দ ঘোষে সেই কাঠটাকে তুলে এনে বিগ্রহ নির্মাণ করলো। গৌরহরি ফিরে এসে তার ভিতরে প্রাণ প্রতিষ্ঠা করে নাম দিল গোপীনাথ। আর ছেলেটা হয়েছে, তার নাম রেখেছে গোপীনাথ। এখন পুত্র গোপীনাথের বয়স হয়েছে 5 বছর। যেই 5 বছর হয়েছে, চিন্তা করছে আশেপাশে তো মাধুকরী করি সেরকম আর পাওয়া যায় না কিছু, ওই দূর গ্রামে যাব একটু মাধুকরী করতে। তার ছোট্ট ছেলে 5 বছরের ছেলে গোপীনাথকে বলছে, বাবা গোপীনাথ, এ বাবা এই শোন, বাচ্চা ছেলে তো ওই জন্য, সবে 5 বছর বয়স। বাবা না না দাঁত উঠবে না, 5 বছর বয়স। এই গোপীনাথ, গোপীনাথ শোন বাবা, ওই যে আমি নৈবেদ্য সাজিয়ে রেখেছি, তুই ওই গোপীনাথকে, বিগ্রহ গোপীনাথকে সেবা দিবি, সেবা দিয়ে প্রসাদটা তুই রেখে দিবি। আমি দূর গ্রামে যাচ্ছি মাধুকরী করতে, আমি মধ্যাহ্ন সময় এসে দুপুরবেলা এসে আমি প্রসাদ পাবো। যেই এই কথা বলেছে, যেই এই কথা বলেছে, যাই হোক অমায়না এইবার কি করেছে, আয়োজন করেছে, করে এইবার দিয়ে যেই না দূর গ্রামে চলে গেছে, যেই না দূর গ্রামে চলে গেছে মা। যাই হোক, এখন দূরগ্রামে যাওয়ার সঙ্গে সঙ্গে ছোট্ট ছেলে জানে না কিভাবে গোপীনাথকে সেবা দিতে হয়, নৈবেদ্যগুলো সাজিয়ে দিই। এইবার দরজার কাছে বসে বসে বলছে, এই গোপীনাথ শোন, বাবা বলেছে তোকে সেবা দিতে, আমি অত ভালো করে সেবা দিতে জানি না, অত মন্ত্র টন্ত্র বলতে পারি না, তুই আয়, বাঁশিটা ওখানে রাখ, রেখে বসে পড়, এই না আমি সব খুলে দিচ্ছি, তুই সেবা করে নে। ভগবান চুপটি করে বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে, গোপীনাথ যেই না দাঁড়িয়ে আছে। একবার ডাকলো, দুবার ডাকলো, তিনবার ডাকলো, কিছুতেই আসে না। রেগে গিয়ে বলছে, এই গোপীনাথ, তোকে কখন থেকে ডাকছি, তুই বুঝতে পারছিস না, শুনতে পারিস না? বস। কিছুতেই আসছে না। এবার বলছে, এ গোপীনাথ, গোপীনাথ দেখ বাবা এসে কিন্তু আমায় বকবে। আয় আয় গোপীনাথ সেবা করে,
আয় আয় গোপীনাথ সেবা করে নে।
আমি জানি না ভজন, জানি না পুজো,
আয় আয় গোপীনাথ সেবা করে নে। জানি না ভজন, জানি না পূজন, আয় আয় গোপীনাথ সেবা করে নে।
আমি জানি না সাধন, জানি না ভজন, আয় আয় গোপীনাথ
সেবা করে। জানি না ভজন, জানি না পূজন, আয় আয় গোপীনাথ সেবা করে।
আমার ভগবানকে কোনোদিন এইভাবে ডেকেছে? নয়নে জলে বক্ষ ভাসিয়ে, একবার ভগবানকে ডেকে দেখবে। আমরা তো ডাকি কখন? 40 পার হয়ে গেলে। 40-এর আগে ভজন করতে হবে। গাছে ফুল ঝরে পড়ে গেলে সে ফুলে পূজা হয় না, গাছে ফুল কুড়ি হয়ে থাকলে সে ফুলে পূজা হয় না। যে ফুল ফুটে থাকে সেই ফুলে গোবিন্দ সেবা হয়, ভগবানের সেবা হয়। একবার বসে দেখুন, ভেবে দেখুন, যাদের কথা বলার শক্তি নেই, যাদের কোনো জ্ঞান নেই, বিবেক নেই, বৈরাগ্য নেই, সেই পশুকুলে জন্ম নিয়েছে, তার বজ্র পদার্থ ভগবানের সেবায় যাচ্ছে। যে কথা বলতে পারে না কি, সেই কীটের বজ্র পদার্থ ভগবানের সেবায় যাচ্ছে। ভেবে দেখুন তো। আর আপনারা আমরা।